বাড়িতে গিয়ে গিন্নিকে বললাম, ও গিজারের সুইচটা টিপো, আমি জামা খুলছি, গোসল করব। বউ সন্দেহ করবে না? করবে না হুজুর রাতের বেলায় জলসা করে আসছে, এখন কি গোসল করবে? আমি বললাম, ওগো মাতাল টিপে ধরে এলো, আমি কোথাও যাই নাই। আপনারা হাসছেন যে আপনাদের বউরাই খালি সন্দেহ করবে। গত পরশু রাত্রে, কালকে রাত্রে এখানে ছিলাম, পরশু আমি মালদা থেকে বাড়ি ফিরেছিলাম জলসা করে, এই রোডের ওপর দিয়ে গেছি। আমি ধুলিয়ানে দাঁড়িয়েছি চা খেতে, পাঁচটা মুসলিমদের ছেলে একজন আমাকে জড়িয়ে ধরিয়ে ফেললো, আমাকে গিয়ে ফরজ গোসল করতে হয়েছে, ফুল মদে প্যাকটা। মৌলভী সাহেব ভালোবাসি, শালা মাতাল্লাহ যদি আমাদেরকে ভালোবাসতে রাখে আমরা আর জান্নাত পাই? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ ওইটাই তো। এই জলসাই যাচ্ছি, ভাগ্যিস এরা দরজাটা বন্ধ করে রেখেছিল, এইখানকার কমিটির ছেলেরা দরজাটা লাগিয়ে রেখেছিল, কেউ ঢুকতে দেয় নাই, নাহলে খালি দেখতে পেতেন এমন এমন ছেলে ফটো তুলছে, কি বুঝলেন, এমন এমন ছেলে শুয়োরের মতো চুল কেটেছে, ভালো কিন্তু আমাকে বাসে। কথাটা বুঝতে পারেননি? আমি আপনাকে বুঝাচ্ছি, এটা মজাক নয়। আপনি মুখে বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু আপনার আখলাক না চেহারায় আছে, না আখলাকে আছে, না চরিত্রে আছে। আপনার থেকে বড় নবীর দুশমন কেউ হতে পারে? যে ছেলে বলছে আমি মুসলিম, সেই ছেলে মদ পান করছে, আর আমাদের মতো মৌলবীকে বলছে দোয়া করবে, তোর জন্য দোয়া বের হবে, নাপাক করে দিলে আমাকে টিপে ধরে। আমি বাড়িতে গিয়ে গিন্নিকে বললাম, ও গিজারের সুইচটা টিপো, আমি জামা খুলছি, গোসল করব। বউ সন্দেহ করবে না? করবে না হুজুর রাতের বেলায় জলসা করে আসছে, এখন কি গোসল করবে? আমি বললাম, ওগো মাতাল টিপে ধরে এলো, আমি কোথাও যাই নাই। আপনারা হাসছেন যে আপনাদের বউরাই খালি সন্দেহ করবে। দেখেন আমার বাবাজি বলে দিলেন, আমার মা বোন বড় দুর্বল। আমি বিবিকে বললাম, জড়িয়ে ধরেছে মাতাল মদখোর, জামাগুলো সার্ফ দিয়ে খুনি ভিজাও, কষ্ট লাগে। যে বোতলটায় পানি আছে, এটাই যদি মদ থাকে, এটাই স্পর্শ করার শরীয়তে হারাম। এই মদের এই বোতলটাই মদ থাকলে স্পর্শ করা হারাম, আর মুসলমান ভেতরে ঢালছে। তোমার শরীরটা কেমন হবে তুমি চিন্তা করো, যদি বোতলটা স্পর্শ করা হারাম হয়, তুমি পান করেছো। আজকে এডুকেশন আর শিক্ষা না থাকার কারণে, আপনারা বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি, কথা বলে না, ফরজ। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই থানাটা নবগ্রাম থানা তো, নলহাটি, নলহাটি থানা, এত কাছে কাছে পাল্টি যাচ্ছে। যাই হোক, পুরো নলহাটি থানায় যতগুলো মুসলমান আছে 100 জনের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? 80 জনের কাছে, বাবাজি বলছেন তার থেকেও বেশি। আমার ভাই, আমার বন্ধুগণ, আমার মা বোন শুনে যান, দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। তার কারণ কেন জানেন? একটা মৌলবি আমার আগে যে সমস্ত ভাইরা বায়ান করেছে, কিংবা আমার পরে, কিংবা আপনারা ইউটিউব ফেসবুকে দেখছেন, আমার 1 লাখের বেশি জলসা ছুটছে। একটা জলসা বার করেন যেখানে বলেছি এই মাদ্রাসায় ভর্তি করে খালি মৌলবি তৈরি করো, ছেলেগুলোকে হাফেজ তৈরি করো, কারি তৈরি করো। না, আমি একটা জলসায় বলেছি আপনার সন্তানের বয়স 7 বছর, আপনি দেন আমাদের মাদ্রাসায়, এই মাদ্রাসায় দিয়ে যান, তার হাফিজে কোরআন হতে 3 বছর সময় লাগবে। 7 আর 3 কত? 10 বছর। তারপরে তাকে ভালো কনভেন্টে দেন, ভালো ইংলিশ মিডিয়ামে দেন, ভালো কলেজে দেন, ভালো ইউনিভার্সিটিতে দেন, তাকে ডাক্তার করুন, মাস্টার করুন, এসআই করুন, আইপিএস করুন, আপনি ব্যারিস্টার করুন, জজ করুন, উকিল করুন, সেই ছেলে কোনোদিন ইমান হারা হবে না। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে জন্ম নিয়েছে। রসুলের দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন। নাজিয়া ইলাহি খান কলকাতায় বাগুইহাটিতে বসে আছে, হারামের আওলাদ, নিজেকে বলছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলিম ঘরে, রসুলের দুশমন, ইসলামের দুশমন। জাস্টিস ইনায়েতুল্লাহ ইসলামের দুশমন। আরামবাগ টিভি হারামখোর শফিকুলের পরিচয় পাওয়া গেছে, ও হচ্ছে 1 নম্বর হারামখোর, ও মুসলমানই নয়, মুসলমানের দুশমন। বঙ্গ টিভি এ মুসলমানের নাম নিয়ে মুসলমানের বদনাম করছে, অথচ এরা কেউ মুসলমান নয়, এরা হচ্ছে আমাদের ঘরের দরজার ভেতরে, ঘরের ভেতরে ঘরের দুশমন। তুমি বলছো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনি জানেনই না গোটা ভারতবর্ষে যদি 30 কোটি মুসলমান থাকে, এর মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। যদি বলেন কেন, তার প্রুফ আছে আমার কাছে, তার প্রুফ আপনাদের এখানেই দিয়ে যাব আমি ইনশাআল্লাহ, আপনাদের এখানে দিয়ে যাব। আপনি ভেবে দেখুন, ভারতবর্ষে আমাদের জন্য বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, দিনাজপুর, কিষানগঞ্জ, 24 পরগনা, বলছে ঘুসপেটিয়া, বাংলাদেশ থেকে এরা এসছে, আমাদের জন্য বলা হচ্ছে। তসলিমা নাসরিন কার বোন হয়? তাকে দিল্লিতে জায়গা দিয়েছো, আগে তার এনআরসিটা করো, দেশে মালটাকে জেলে পাঠাও। তসলিমা নাসরিনকে সেফটিতে রাখা হয়েছে যেহেতু সে কোরআনের বিরুদ্ধে বলেছে, আল্লাহর বিরুদ্ধে বলেছে। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাই, আপনারা এতগুলো মানুষ বসে আছেন, কালকে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, সুদ খাওয়া হালাল তো? কথা বলে না, হারাম তো? তাইলে নলহাটি থানা একটাও সুদখোর নাই, কথা বলে না, সুদখোর আছে। আর কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা তোমাদের জন্য হালাল। অথচ মুসলমান সুদ খাচ্ছে। এই লোক যে মুসলিম, যে জানে সুদ হারাম, এই লোক যদি সুদ খায়, এই লোক আল্লাহর বন্ধু না আল্লাহর দুশমন? কথা বলেন, আপনাদের কাছে জানতে চাইছি, আল্লাহর দুশমন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সবথেকে নিম্ন পাপ 36 বার জিনা করার সমান পাপ হবে। আপনি বলুন, যে লোক সুদ খাচ্ছে এ লোক রাসূলের উম্মত না রাসূলের দুশমন? রাসূলের দুশমন। অবাক লাগবে, কিন্তু আমাদের দেশে জান্নাত যাওয়া খুব সহজ। সহজ নয়? এই তুমি চা আমাকে দিবে না, সবাইকে দিচ্ছে, কিন্তু এই মালটাকে বাদ রাখ। বুঝলেন? আমার ভাই খুব ভালো করে বুঝবেন, সুদ খাওয়া হারাম, আপনি সুদ খাচ্ছেন, নিজেকে মুসলমান বলছেন, নবীর উম্মত বলছেন, কতটা দুঃখ লাগে যদি আপনি নিজেকে। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে, তারা চেষ্টা করেছে ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। তবে আপনাদের নলহাটি থানায় নাই, গ্রুপ লোন বন্ধন লোন মায়েরা করে না। হ্যাঁ, অনেক আছে ভালো, তাই তো। আচ্ছা বলুন তো, স্টেজে এতগুলো মৌলবি বসে আছে, বিয়ে হয়েছে তো? আপনার বিয়ে হয়েছে? আচ্ছা ঠিক আছে, আর বাবাজিকে আমি জিজ্ঞেস করবো না, কি বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, বাপকে জিজ্ঞেস করবো না। আমার কথাটা শুনেন। আচ্ছা, এই মৌলবীদের বউরা নিশ্চয় মনে হয় বন্ধন লোন করে, তাই তো? গ্রুপ লোন করে। ইনি আমার ঘরের কাছে মানুষ হয়েছে। আচ্ছা ইনি বলুন তো, ইনি তো ভালো জানবেন, শওকত সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে। নাউজবিল্লাহ। একটা ইমামকে আপনি 5000 বেতন দিচ্ছেন, তার বউকে কোমরে কাপড় গুঁজে বাইরে বেরোতে হয় না। তোমার স্বামী, মায়েরা শুনবেন, তোমার স্বামী টোটো চালায় 20,000 রোজগার করছে, তোমাকে পেটে কাপড় গুঁজে পেট বার করে আর পিঠ বার করে অফিসারের সামনে গিয়ে তোমাকে গ্রুপ লোন করতে হচ্ছে। তুমি মাথায় রাখবে, তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহ তোমার বরকত কেড়ে নিয়েছে যে 20,000-এ বরকত নেই। আর এই আলেমদের কাছে দিন থাকার কারণে এদের কাছে 5,000-এ আল্লাহ এত বরকত দিয়েছে যে এদের বিবিরা পর্দায় আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গায়ে লাগা কথা, কিন্তু ভাববেন রাতের বেলায় শুয়ে ইয়াসিন ভাই কি বলে গেল।